कर्म मैं, मोक्ष भी मैं, प्रकाश मैं, अंधकार भी मैं, काली मैं, महाकाली मैं।
এ কি অবস্থা করছিস তুই? আমার পয়সা দিয়ে নিচ্ছিস এই কালি করতে তোরে? চোখের যে
শিব হচ্ছে অনেস্ট লোক, খুব ভালো।
এই যে অনন্যা।
তো অবশেষে লেন্সটা আমার ক্লায়েন্টকে পরানোই গেল। ও
Flashback.
Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো আজ হলো আমাদের CLA প্রোগ্রামের last day. Actually last day না, লাস্ট হলো কালকে, বাট আমরা মানে এ গ্রুপের আজকে পারফরমেন্স লাস্ট ডে। আর আজকে আমাদের যেটা এতদিন ধরে প্র্যাকটিস করছিলাম, যেটা প্র্যাকটিস করতে গিয়ে পায়ে লাগলো, হাতে লাগলো, হাত কেটে গেল, সেই পারফরমেন্সটাই কিন্তু হবে আজকে। মানে পঞ্চম কালী, কালী কে কে সাজছি, এছাড়াও আরও অনেক কিছু থাকতে চলেছে। পারফরমেন্স আমি টোটালি আলাদা একটা ভিডিওতে তোমাদের দেখাবো, তার কারণ অলরেডি পারফরমেন্সই 20 মিনিটের, তো গান টান কেটে মোটামুটি ওটাই অনেক বড় বেরোবে। তা ভাবলাম চলো সকালবেলা থেকে কি করছি, মেকআপ টেকআপ এই সমস্ত একটা ভিডিওতে দেখাই। যাই হোক, আজকের মেকআপ শেকআপ দেখার জন্য, আমাদের লুক দেখার জন্য পুরো ভিডিও দেখতে হবে, কিন্তু একদমই স্কিপ না করে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। দেখো সকালবেলা, হ্যাঁ পলাটা,
পলা পলা সেম বলছিল, এই পলা আছে, হাতের পলা।
ও প্যাঁচানো প্যাঁচানো মোড়ানো মোড়ানো। দেখো ড্রেসিং টেবিলের একদম ওপরে এক রাহুলদার ড্রোনের ব্যাগ আছে। ড্রোনের ব্যাগের মধ্যে ড্রোন তো উড়ে লোকের বাড়ি চলে গেছে, ব্যাগটা রয়ে গেছে, সেটা আমরা এখন জুয়েলারি রাখি। তো বৃতির মা দুজনেই পারফরমেন্স করবে, রেডি হতে বসবে, সবাই রেডি হতে বসবে, যেটা তোমাদের দেখাবো।
তো এই চুলটা কে খুলে বলেছে?
আর আমি আগের দিন নেলস করেছিলাম, তো আমার প্রবলেমের জন্যই একটুখানি সেটাকে আবার এখানে সেটাকে তুলে আবার অন্য একটা কালার করা হচ্ছে, ওই কালারটা তুলে। তো সকালবেলা কিন্তু পায়েল চলে এসছে, আমি বলার সাথে সাথেই বেশি লেট করেনি, যেহেতু ওর আজকে কাজ ছিল না। তো এখানে পায়েল নিজের কাজ শুরু করে দিয়েছে। আর তোমরা চাইলে যদি নেলস করতে চাও খুবই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে, তাহলে কিন্তু অবশ্যই পায়েলের সাথে কন্ট্যাক্ট করতে পারো। পায়েল একটু নাম্বারটা বলে দে, কিংবা ফেসবুক আইডিটা।
7003563241।
আচ্ছা, তোমরা নাম্বার শুনে নিলে এই নাম্বারে তোমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে হবে, কল একদমই করবে না, যেহেতু একটা মেয়ে তো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আমি প্রত্যেকবার পায়েলের কাছ থেকেই করাই, একদম পায়েল আমাদের বাড়ির কাছে, তো ওর কাছ থেকে আমি সবসময় করাই। আর আর্ট তো তোমরা দেখেইছো, এর আগেও। তো যাই হোক, এখানে আর বেশি বকে আমি সময় নষ্ট করবো না। এখানে বৃতির মা চা দিয়ে গেছে, যেহেতু সকালে উঠে খাওয়ার টাইম পাইনি, স্নান করলাম, ঝপ করে এসে বসে পড়েছি কাজে। এই নেলস হয়ে যাবে, তারপরে আসবে আমার মেকআপ আর্টিস্ট। আর আজকের মেকআপ আর্টিস্ট আমার কাছে অনেক স্পেশাল, সেটা কি সে আসলেই দেখাচ্ছি। অলরেডি নেলস করা হয়ে গেছে। এই যে যেহেতু আজকে সময় নেই তার জন্য শুধু লাল রংটা করেছি, কিচ্ছু করিনি। ইচ্ছে ছিল আর্ট করার, বাট সময়টা নেই। মেকআপ আর্টিস্ট অলরেডি চলে এসছে। আর আমি এখনো মেকআপে বসিনি। দিদির ফার্স্ট অফ অল ক্রিম পার হচ্ছে ওই ঘরে, যেটা তোমাদের দেখাবো। আর অনন্যার makeup already face makeup done হয়ে গেছে, তো চলো সেটা তোমাদের ওই ঘরে গিয়ে দেখাই। আর যেহেতু আমার মুখে মেকআপ স্টে করে না, আমার মুখে প্রচণ্ড পরিমাণে ফেসিয়াল হেয়ার রয়েছে, এই যে এখান থেকে শুরু করে এই যে আপার লিপস ফিপস অনেক ফেসিয়াল হেয়ার রয়েছে, মেকআপটা আমার ধরে না, মেকআপটা বেরিয়ে যায়। তার জন্য খানিকক্ষণ আমি বরফের জলে মুখটা চুবিয়ে রেখেছিলাম, পুরো অবশ হয়ে গেছে মুখটা, ঝিনঝিন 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 করছে। দেখি আজকে মেকআপ থাকে কি না।
চলো
হয়ে গেছে ওর? আর আজকে আমার মেকআপ আর্টিস্ট এই যে কি জানো ওর বর কি বলে ডেকেছিল জানো, কি জানো মনে করায়নি। আমার এদিকে মেকআপ শুরু হয়ে যাবে। সবার ফার্স্ট যেটা আমি পারি না সেটা মানে লেন্স লাগানো। ধর এটা ধর,
যা মনি এই নিচের দিকে করো, নিচের চোখ এ করতে হবে না।
তো সবাই একে দেখে চিনতেই পারছো। তো শোনাই দিয়েছি, তুমি আমার কাছে কেমন লাগছো?
আমি আছি। তোমার ক্যামেরাম্যান
এ তোর ওই ছোট ছোট ফটোগুলো ছিল না? হয় হবে না গাইস। এ তুই ফোনটার দিকে তাকা, যদি ক্যামেরাম্যান ভালো কাজ না করেছিস তোর কিন্তু পয়সা দেবো না।
কোনোটা মেকআপ
আমাকে পয়সা দেবা?
এ পূজা, চোখ পিটিয়ে পিটিয়ে করবে না, হ্যাঁ।
গালাগালি দিয়ে কেটে দিও, এটা তো আমিই কাটবো, এটা নিয়ে কোনো চাপ নেই।
তো অবশেষে লেন্সটা আমার ক্লায়েন্টকে পরানোই গেল। ও কেঁদে একাকার হয়ে গেছে, ও চোখ থেকে জল পড়ছে।
দেখো অবস্থা শুধু বাবা।
ঠিক আছে, অসুবিধা নেই, হয়ে যাবে, আমি সব পারি। আমি কান্না করবো জেনে আমি একটা বড় তোয়ালে এনেছিলাম। দেখেছি কেমন লাগছে লেন্সটা? ভালো লাগছে রে।
ভাল লাগছে, কিন্তু ও ইয়ে করতে পারছে না, আরো দুই তিনবার পরলে
না না, একটা করে পরিয়ে দাও এবার।
মেজো বোনের হচ্ছে মেকআপ চলছে, আর লেন্স পরতে গিয়ে হেগে নিয়েছে। আর ওইখানে হচ্ছে আরেকজন ক্যামেরাম্যান দাঁড়িয়ে রয়েছে। এখানে কিন্তু মেকআপ চলছে, আধা আধুরা হয়েছে। এখানে দিদিকে তো দারুণ লাগছে। শোন না, তুই ওই ঠাসা গলার গেঞ্জি পরেছিস, এবার গেঞ্জিটা খুলবি কি করে?
ও খুলে দেবে।
ও খুলে দেবে,
ও ছিঁড়ে খুলে দেবে।
আর আমার তো এই পর্যন্ত।
আমি সেটা নিবা না মনে হয়।
এ কি অবস্থা করছিস তুই? আমার পয়সা দিয়ে নিচ্ছিস এই কালি করতে তোরে?
বাবা, আমার হাত থেকে উঠে চলে যাচ্ছে ছোট।
বিকায়দা লাগছে দেখিনি।
কেমন যে বিকট লাগছে এখন দেখতে। তোমারটা কত দূর।
এখনো হয়ে পারিনি, দাঁড়া।
এরম পয়সা দিয়ে দিয়ে নিচ্ছে রে মেকআপ
বলে সুন্দর করে সাহায্য কালি আবার সুন্দর হয়।
এখানে কিন্তু মোটামুটি মেকআপ হয়ে গেছে, বাকি খানিকটা কাজ আছে সেটা করাবো একটু পরে। এখানে অনন্যা আবার বসেছে টাচ আপ করতে, আর এখানে ঈশিতা বসে গেছে, আর দিদি দিদির ঘরে মানে এখন বাইরে স্টুডেন্টদের শাড়ি পরাচ্ছে। তো চলো ফুল কমপ্লিট করে তারপর দেখাচ্ছি।
হ্যালো
ছি, বাজে মেকআপ আর্টিস্ট চুলগুলোকে পুড়িয়ে দিল, যা ইচ্ছে তাই, একদম জঘন্য। একে তো কাজ করে এত সময় লাগায়, সকালে বসেছি, আমার শো এবার বেরিয়ে যাবে, সেই টাকা কে দেবে? ডিসগাস্টিং।
লনসেন্স।
লনসেস।
আমার গাড়ির ডিগ্গিতে প্লাস আছে, কালো করে সেলাইটা বাইর করতে।
আমার বন্ধুদের সামনে তুমি আমাকে অপমান করছো।
না, তুমি অনেস্ট।
কি সাহায্য গো তুমি? তুমি আজকে কি হবা? ভোলে বাবা পার করেগা।
ছোট সেফটি পিনের ব্যাগ করে দেখেছিস?
ওইখানে ওখানে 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 নিচে নিচে একদম নিচে নিচে।
আমি হরহর মহাদেব।
তুমি হর হর মহাদেব, হার হার না। এখানে সুমিতের চোখের যে,
শিব হচ্ছে অনেস্ট লোক, খুব ভালো।
কিছু না।
এখানে সুমিতের নয়ন আঁকা হচ্ছে, আর এই ভাই করে দিচ্ছে। ভাই হলো আমার ভাইয়ের বন্ধু, অশোকনগর থেকে এসছে। দিদির মেকআপ, অনন্যার মেকআপ কিন্তু এই ভাই করেছে। এখন সুমিতের চোখটা করছে শুধু। আমার বর এমনিতেই ফর্সা, ওর আর মেকআপ লাগবে না, এমনিতেই সুন্দর।
তাও ফাউন্ডেশন দিয়েছি এক শেড উপরে।
তাও দিয়েছো? ওর জন্য আমার বরটাকে এত সুন্দর লাগছে কেন? আমাকে
তোরা মেকআপ করেও কালো লাগছে কেন?
আজকে তোমাকে আমি বধ করতে চাই।
বোধ করবে আসিস। আমি শিব, আমি সব পারি।
আমি বুকে পাড়া দিয়ে দাঁড়াবো, আমি তোমার বুকে পাড়া দিয়ে দাঁড়াবো আজকে। বিষয়টা একটু কেমন হয়ে যাবে, আমি বধ করে দিচ্ছি রাহুল দাকে ত্রিশূল দিয়ে, দিদি সুমিতের বুকের উপর পাড়া দিচ্ছে।
এক একজনের বর এক একজনের শখ তুলছে।
ফুল মেকআপ কিন্তু এই যে কমপ্লিট হয়ে গেছে। আর আমার মেকআপ আর্টিস্টকে তো তোমাদের দেখালামই, আমার বন্ধু হয়, ওই যে আমার মেকআপ আর্টিস্ট। আর এখন মানে এখন যাবো আমরা, কি বলে ছাতা মনে নাই, ও প্রোগ্রামে যাব। এই যে হলো অনন্যার লুক। আরে আবার রিটার্ন চলে গেছে। এই যে অনন্যা অ্যাজ আ সতী, সতী না অ্যাকচুয়ালি ওকে যে পার্টটা দেওয়া হয়েছে সেটা কি জানো, আমি পরে বলবো, কারণ আমি এখন সব ভুলে গেছি। আর আমার বর শিব সেজেছে। ও বাবা, আজকে আমাদের ঠিক আছে, গাড়ি নিয়ে সোজা স্বর্গলোকে চলো। হ্যাঁ বন্ধু আয়।
সবাই কিন্তু বেরিয়ে পড়েছে, এই যে কালী যাচ্ছে।
ফাইনালি কিন্তু আমি চলে এসেছি স্টেজের সামনে। এই যে একটা টিম রয়েছে এখানে, আমরাও সবাই চলে এসেছি। এখানে আমাদের পুরো গ্রুপ, মানে শুধু এরা গ্রুপ না, গ্রুপ আরো আছে। হ্যাঁ টাটা না, হাই হয় এটা।
Hi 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 hi.
এখানে অনেক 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 অডিয়েন্স, আর আমাদের গ্রুপের আরো সবাই অনেকে এখানে।
এটা দীপেন্দ্রের তৈরি করা, প্র্যাকটিস লাগে না।
দিদি
অন the stage যে কোনো গান দিয়ে দেবে, করে দেবো, অসুবিধা হবে না। আমি শুধু না, আমার প্রত্যেকটা কলিগ যারা আছে, তাই না, প্রত্যেকটা টিচার যারা আছে, ওই যে ওখান থেকে হাত দিচ্ছে, সবাই বসে আছে, যেটা বলবে সেটা আমরা করে দেবো, তাই না?
लम्बोदरी भीमे कालिकायै शान्ते कालिकायै नमस्तुते। आनन्दी परे वामे कालिकायै कालरात्रि नमस्तुते। जय त्वं देवी कालरात्रि नमस्तुते। जयन्ती भूतेषु मातृरूपेण संस्थिता नमो नमस्तस्मै नमो नमः।
তোমার কি মনে হয় আমি তোমার এই স্বরূপ দেখে ভয় পেয়ে তোমার সামনে আত্মসমর্পণ করব? আমি হলাম নিশুম্ভ, আমি অজেয়, আমি অভয়। এসো এসো আর লড়াই করো আমার সঙ্গে। আমি তোমার সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুত। প্রথমে তো আমি তোমার অহংকারকে চূর্ণ বিচূর্ণ করব, তোমাকে হারাবো, তারপর তোমাকে আমার ভ্রাতা শুম্ভের কাছে নিয়ে যাব।
তুই যদি এটাই চাস তাহলে তাই হোক, আজ আমার হাতেই তোর মৃত্যু নিশ্চিত।
ক্ষমা, ক্ষমা করে দাও আমাকে।
এবার ক্ষমা নয়, কর্ম হয়।
সাজে রণাঙ্গনে রক্ত মাঝে জল আগুন মোছো আধার মুক্ত কর শক্তি অপার। করছে ঘিরে চারিধার।
कर्म मैं, मोक्ष भी मैं, प्रकाश मैं, अंधकार भी मैं, काली मैं, महाकाली मैं।
আমি রক্তবীজ, সমগ্র জগৎকে যে একদিন পায়ের তলায় রেখে শাসন করবে।
দুষ্ট, তোর ইচ্ছে কখনো পূরণ হবে না।
আমি রক্তবীজ, সমগ্র জগৎকে যে একদিন পায়ের তলায় রেখে শাসন করবে।
দুষ্ট, তোর ইচ্ছে কখনো পূরণ হবে না।
রক্তবীজকে বধ করার পর ক্রোধে ফেটে পড়লেন মা। শুরু করলেন প্রলয় নাচ, প্রলয় নাচ। দেবাদিদেব মহাদেব এলেন মাকে শান্ত করতে।
আমাদের পারফরমেন্স হয়ে গেছে, কিন্তু এখানে আমরা সবাই ওয়েট করছি ছবি তোলার জন্য, মানে স্টেজে আমরা ছবি তুলবো। আর গ্রুপের অনেকে নেই যদিও, যে কজন আছে। দেখো মামাম চিকি, ভালো হয়েছে ডান্স? ও বাবা, আ বাবা ভালো হয়েছে ডান্স? মজা হয়েছে ডান্স করে? ফার্স্ট টাইম স্টেজে কেমন এক্সপিরিয়েন্স ছিল?
কিন্তু লাস্ট ফিনিশিং, প্রথম ফিনিশিং এ আমার কোমর ব্যথা কোথায় চলে গেছে।
বান্টি দি, প্রথমবার কেমন লাগছে?
খুব ভালো লেগেছে, টেনশন হচ্ছিল বাট সবকিছু ভালো হয়েছে।
আমাদের ডান্স সত্যি খুব ভালো হয়েছে।
আমাদের কষ্ট বিফলে যায় না।
আমরা অনেক খেটেছি আর আমরা তার ফলও পেয়েছি।
রাখলাম।
তো শো শেষ করে কিন্তু চলে এসেছি। এখন পালা হলো মেকআপ তোলার। সব মেকআপ আমি তুলে দেবো, ঠিক আছে, কারণ অলরেডি আমি ঘেমে উঠে গেছে মেকআপ, একদম কম পরিমাণে মেকআপ আছে, কিন্তু চোখটা কিন্তু দারুণ আঁকা হয়েছিল। এই চোখটার জন্য আমার এখন তুলতে ইচ্ছে করছে না, মেকআপটা এত সুন্দর হয়েছে। আর আমার মেকআপ তো কে করেছে তো তোমরা দেখলেই, কেমন লাগলো অবশ্যই জানিও। আমি স্ক্রিনের উপর অবশ্যই নাম্বার দিয়ে দেবো, ও যখন মেকআপ করছিল আমাকে, তো ওই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু তোমরা ওকে বুক করতে পারো একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। আমার কথা মানো, যদি কোনো ওকেশন থাকে অবশ্যই রিজনেবল প্রাইসের মধ্যে ব্রাইট একটা লুক চাইলে তাহলে কিন্তু অবশ্যই ওদেরকে বুক করতে পারো তোমরা। এখানে দেখো কত জামা কাপড়, এখানে দিদির চুলটা বিথিমা ঠিক করে দিচ্ছে। এত জুয়েলারি কিন্তু পরেছিলাম আমরা, এখনো এখানে না এখানে শুধুমাত্র আমারটা আছে, শুধু শাঁখা চুড়ি দিদির, দিদির জুয়েলারি নেই। এগুলো কিন্তু সমস্ত আমি একা পরেছিলাম। তো চলো, অনেক রাত হয়ে গেছে অলরেডি, আগে পুরোপুরি ফ্রেশ হবো, তারপরে যদি পারি ব্লগ করবো, কারণ আর এনার্জি নেই আজকে শরীরে।